বাজার থেকে বড় মাছ কিনে এনে মাথাটা রেখে দিন, তাই দিয়ে তৈরি করুন সুস্বাদু সবার পছন্দের খাবার। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি ফাতেমা। আজকে নিয়ে এসেছি মুড়িঘন্ট রেসিপি রুই মাছের মাথা দিয়ে। তো সর্বপ্রথম চলুন দেখে নিই কী কী লাগছে। তো এখানে লাগবে মুগ ডাল। যেহেতু মুড়িঘন্ট রান্না করতে গেলে সর্বপ্রথম এবং প্রধান উপাদানই হচ্ছে ডাল। তো ডালটা আমি অল্প আঁচে ভেজে নেব। এখানে দুই পোয়া ডাল নিয়েছি। তো এই মুগ ডালটা হালকা করে ভেজে নেব, সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। তো এটা অন্য ডাল দিয়েও রান্না করা যায়, তবে ট্র্যাডিশনালভাবে সবার ঘরে কিন্তু এই ডালটা দিয়েই বেশি রান্না করা হয়। তো এখন এই ডালটা আমি অল্প আঁচে ভেজে তারপর এটা ধুয়ে নেব এবং দ্রুত করার জন্য আমি প্রেশার কুকারে এটা সেদ্ধ করে নেব। তো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর এটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এখন এটা জাস্ট দুইটা সিটি দিয়ে নেব, তাহলে আমার হয়ে যাবে। তো ডালের পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে নেব। এই ফাঁকে আমি মাছের মাথাগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন শুধু গরম পানি দিয়ে এটা একটু ধুয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু একটু বড় বড় সাইজের পিস নিয়েছি, একদম ছোট করলে আসলে একদমই ভেঙে যায়। তো এটা আস্ত থাকবে, আবার কিছুটা ভেঙে যাবে। তো এরকম বড় সাইজের করেছি, আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নেবেন। তো এখন চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াইতে তেল গরম করে দিয়ে নেব পরিমাণ মতো পেঁয়াজ। তো এখানে আমি এক কাপ নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেব। এবার এর মধ্যে একটা মশলা দিয়ে নিচ্ছি। এই মশলাটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। আদা, রসুন, জিরা, গরম মশলা সব কিছু একসঙ্গে এটা বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে নিলাম। তো এই মশলাটা দিয়ে এখন ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। তো বেশ কিছুক্ষণ কষানোর পর এখন এর মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো লবণ। তো এখানে আমি তিন চা চামচ লবণ দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব পরিমাণ মতো হলুদ। তো মাছে এবং ডালে আমার দুটাতেই হলুদের পরিমাণ বুঝে দিতে হবে। তো তিন চা চামচ হলুদ দিয়ে নিয়েছি। তো এখন মশলাটা আরও একটু কষিয়ে এর মধ্যে দিয়ে নেব চুই ঝাল। তো আমরা মুড়িঘন্ট রান্না করলে আমরা চুই ঝাল দিই, যেহেতু আমরা খুলনাবাসী, তো আমাদের এখানে চুই ঝালটা কিন্তু খুবই বিখ্যাত। তো এরপর দিয়ে নিলাম সেই মাথার টুকরোগুলো। তো এটা দিয়ে একটু ভালোভাবে মশলার সঙ্গে কষাতে হবে। তো এটা আমি তেলের উপর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এরপর দিয়ে নেব একটু পানি।
দিয়ে আবারও একটু কিছুক্ষণ জাল করে নেব। তো আরও কিছুক্ষণ পর এখন আমি এর মধ্যে আরও একটু পানি দিয়ে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য কিছুটা সময় জাল করে নেব। তো দেখুন আমার আরও বেশ কিছুক্ষণ পর মাছগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে এসেছে। গা থেকে চামড়াগুলো হালকা সরে গিয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়েছে। এই অবস্থায় ডালটা দিয়ে নেব। তো ডালের সঙ্গে এটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেহেতু ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো এভাবে রান্না করলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এটাও বেশ কিছুক্ষণ একটু জাল করার পর তারপর পানি দেব। তো এবারে পানি দিয়ে নেব। পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। তো এ অবস্থায় কিন্তু একটু পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি এ অবস্থাতেই নামিয়ে নেব, কারণ নামানোর পর আরও একটু ঘন হয়ে যায়। তো আপনারাও বাসায় এভাবে রান্না করবেন, তাহলে দেখবেন সবাই অনেক প্রশংসা করবে। তো শেষে আমি একটু চিনি দিয়ে নিয়েছি, এটা দিলে স্বাদটা একটু বেশি ভালো আসে। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাসায় এভাবে তৈরি করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।